ছোট ছোট এরা প্লেয়ারগুলো উঠছে, এদের মোটিভেশন কি হবে? এদেরকে যদি এনকারেজই না করে, এদেরকে যদি এনকারেজই না করে, তাহলে এদের মোটিভেশন কি হবে আগামী দিনে? এরা তো প্লেয়ার। অ্যাথলেটিক্সের ছেলেগুলো এখানে এসে ক্যাবলার মতন দাঁড়িয়ে রয়েছে, এরা সারা বছর মাঠে প্র্যাকটিস করে, এইগুলো সব অ্যাথলেটিক্সের এরা।
আপনারা দেখছেন FOB news.
আরে বাচ্চাগুলোকে একটু সৌরভের কাছে যেতে দিন, বিডিএস এর প্লেয়ার গুলোকে অন্তত যেতে দিন।
FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। 20 ফেব্রুয়ারি বাংলার গৌরব, বাঙালির গৌরব তথা ভারতের প্রাক্তন ক্রিকেটার ও প্রাক্তন বিসিসিআই সভাপতি সৌরভ গাঙ্গুলি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে উপস্থিত হন।
ওরা যাবে কি নি বল, বিডিএস এর প্লেয়ার আমরা।
তারপর সেখান থেকে বেরিয়ে বর্ধমান শহরের ভাতশালার রাধারানী স্টেডিয়ামে হাজির হন। এদিন মাঠ কর্তৃপক্ষের ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো, কিন্তু দুঃখের বিষয় হল, ওই মাঠে সারা বছর যে কচিকাচারা ক্রিকেট প্র্যাকটিস করে, যাদের কাছে সৌরভ গাঙ্গুলি একটা অনুপ্রেরণা, সৌরভের সাথে তাদের ঠিকমতো দেখা করা অনুমতি মিলল না। এই ব্যাপারে বাচ্চাদের গার্জেনরা ক্ষোভ উগরে দেন।
আমি ফেস অফ বেঙ্গল থেকে অনুপ বলছি।
হ্যাঁ, আপনি একটা
আপনি যে এটা বলার পর দাদা যে ছেলেগুলোকে ডেকে পাঠালো, সেটা সম্বন্ধে আপনি বলুন কি?
হ্যাঁ,
না, আমি নমস্কার, প্রথমে আপনাকে আমি নমস্কার জানাচ্ছি। আর আমি বলতে চাই যে আমার ছেলেরা, আমার ছেলে এখানে বিডিএসে প্র্যাকটিস করে, আমার ছেলের মতন প্রত্যেকটা বাচ্চা বাচ্চা ছেলে বিডিএসে প্র্যাকটিস করছে।
রাধারানী স্টেডিয়ামের অস্থায়ী মুক্তমঞ্চে বর্ধমান জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে সৌরভ গাঙ্গুলিকে পুষ্পস্তবক, উত্তরীয়, শাল ও মেমেন্টো দিয়ে সংবর্ধনা দেওয়া হয়।
আমার ইচ্ছা ছিল যে ওরা তো বাচ্চা, ওদের মোটিভেশনটা বাড়ুক দাদাকে দেখে।
এদিন সৌরভ জানান যে বর্ধমান পশ্চিমবঙ্গের একটা বৃহত্তম জেলা। এত দোকানপাট, মানুষ, ব্যবসা বাণিজ্য, বর্ধমানের মানুষ নিশ্চয়ই ভালোভাবে জীবনযাপন করেন। বর্ধমান বাংলার খেলাধুলার সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং তিনি দাবি করেন, জেলাগুলো যাতে খেলাধুলোতে সাহায্য পায় সেটা CABকে দেখতে হবে।
আমি বর্ধমানে আসতে পেরে খুব আনন্দিত। একটু আসতে দেরি হয়েছে কারণ বর্ধমান ইউনিভার্সিটিতে একটা ফাংশন ছিল, ওখানে অনেক স্টুডেন্ট ছাত্রছাত্রীর মধ্যেখানে পৌঁছতে পেরে আমি খুব আনন্দিত। তাই হয়তো এখানে আসতে দেরি হয়েছে। এখানে বর্ধমান ডিস্ট্রিক্টকে আমার অনেক ধন্যবাদ সংবর্ধনা দেওয়ার জন্য। সিএবির অনেক অফিস বেয়ারার আছেন, শ্রীমন্তবাবু আছেন, আশিসদা আছে, আমাদের বামাদা আছেন, বাপ্পাদা আছেন, সন্টাই আছে, সৌমেন্দু, সঞ্জয়, ভাদুরিদা মুর্শিদাবাদ থেকে, প্লাস এই বর্ধমান জেলার যারা সমস্ত সবাই খেলাধুলোর সঙ্গে যুক্ত, তাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে নিমন্ত্রণ করার জন্য। বহুদিন ধরেই পীরদা আমাকে বলতেন, আমি সেই 2015 সালে প্রথম সিএবির সভাপতি হই, তখন থেকেই বলতেন একবার বর্ধমানে যেতে হবে। তাই আজকে আসতে পেরে আমি খুবই আনন্দিত। আপনারা ভালো থাকবেন। আমি জানি আজকে বৃষ্টি বাদলার দিনে সবাই এসে পৌঁছয়নি, তাই যেটুকু মানুষ যারা আছেন তাদেরকে আমার অনেক ভালোবাসা।
বর্ধমান পশ্চিমবাংলার একটা বৃহত্তম জেলা। আমি জেলা মনে করি না, কারণ আমি যখন গাড়ি করে আসছিলাম তখন এত এত দোকানপাট, মানুষ, ব্যবসা বাণিজ্য দেখে আমি গাড়িতেই জিজ্ঞেস করছিলাম যে এখানে নিশ্চয়ই মানুষ ভালোভাবে জীবনযাপন করেন, নালে এত কিছু এখানে দেখা যেত না। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্ধমান খেলার সঙ্গে যারা যুক্ত তাদেরকে সিএবির সবসময় সমর্থন থাকবে, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। আর আশা করি এখান থেকে জেলা থেকে যেমন প্রচুর খেলোয়াড় বাংলার হয়ে দেশের হয়ে খেলে, ঋদ্ধিমান সাহা খেলেছে, উনি শিলিগুড়ির মানুষ, মনোজ তিওয়ারি হাওড়ার মানুষ, প্রচুর জেলা থেকে প্লেয়াররা যায় ক্রিকেট ফুটবল মিলিয়ে। তাই জেলা বাংলার খেলাধুলোর সঙ্গে, সুমন দাস খেলেছে বর্ধমান থেকে, তাই জেলা বাংলার খেলাধুলোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই জেলার সমস্ত মানুষ যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত থাকেন তাদের সমস্ত সাহায্য সহযোগিতা যাতে সেন্ট্রাল বডি থেকে পাওয়া যায়, এতদিন পেয়েও এসছে, ভবিষ্যতে যাতে পাওয়া যায় সেটাই সিএবিকে দেখতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কখনো। নমস্কার।